Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 7-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশের যেটা 8 নম্বর স্কুল দেওয়া হয়েছে, কুচবিহার রামভোলা হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো, 8 নম্বর স্কুলের আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, পদার্থের অবস্থা পরিবর্তনের জন্য দায়ী তাপকে কি বলা হয়? যে তাপের জন্য পদার্থের অবস্থার পরিবর্তন, মানে কঠিন থেকে তরল বা তরল থেকে গ্যাস, বা উল্টো পথ মানে গ্যাস থেকে তরল বা তরল থেকে কঠিন হয়, সেই যে তাপ, সেই তাপটাকে বলা হয় লীন তাপ। লীন তাপ মানে সেক্ষেত্রে বস্তুর উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য প্রয়োজনীয় তাপ, সেটা হচ্ছে লীন তাপ। এরপরে বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ দাও। এটা হবে আকাশে যে রংধনু সৃষ্টি হয়, সেটা হচ্ছে বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা। কার্য পরিমাপে যেটা এসআই একক সেটা হচ্ছে জুল। কার্য পরিমাপের এসআই একক হচ্ছে জুল। সিজিএস এককটা মনে রাখতে পারো, সেটা হচ্ছে আর্গ। এসআইতে বলের একক, এসআইতে বলের একক হচ্ছে নিউটন। নেক্সট, পারদের চিহ্ন কি? পারদের চিহ্ন হচ্ছে Hg। তার কারণ এটার যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে হাইড্রাজিরাম। একটি দ্রবণের পিএইচ যদি 11 হয়, দ্রবণটি কি প্রকৃতির? যখন কোনো দ্রবণের পিএইচ 7-এর থেকে কম হয়, তোমরা জানো সেটা হচ্ছে আম্লিক। যখন 7-এর সমান হয় তখন সেটা হয় প্রশম, 7-এর থেকে বেশি হলে সেটা হয়ে যায় ক্ষারীয় প্রকৃতির। অর্থাৎ এক্ষেত্রে দ্রবণটি হয়ে যাবে ক্ষারীয় প্রকৃতির। এরপর দেখো, অ্যাসিড কথাটি কোথা থেকে এসেছে? অ্যাসিডাস নামক শব্দ থেকে এসেছে। তোমরা এখানে লিখবে অ্যাসিডাস শব্দ থেকে। টেক্সট বুকের 106 পাতায় দেখো দেওয়া হয়েছে, অ্যাসিড কথাটি এসেছে ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে, যার অর্থ হলো টক বা অম্ল। তাহলে তোমরা এখানে লিখবে যে অ্যাসিডাস থেকে, কেমন? অ্যাসিডাস থেকে, এটা কি শব্দ? ল্যাটিন শব্দ। তাহলে তোমরা এখানে অ্যাড করতে পারো এই জায়গাটা যে ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে অ্যাসিড কথাটি এসেছে। ঋণাত্মক ত্বরণকে অপর কি নামে অভিহিত করা হয়? এটাকে বলা হয় মন্দন। বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে আর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। কার্বনের যোজ্যতা হচ্ছে 4। পলিথিনের সংকেত, পলিথিনে যেটা মনোমার সেটা হচ্ছে ইথিলিন, সেটা হচ্ছে C2H4, এটা হচ্ছে মনোমারের সংকেত, আর মানে ইথিলিনের সংকেত। আর এখানে আমার চেয়েছে পলিথিন, যেটা হচ্ছে C2H4 whole N, মানে অনেকগুলো ইথিলিন অণু পরপর পরপর যুক্ত হয়ে দীর্ঘ শৃঙ্খল গঠন করে বা পলিমার তৈরি করে, সেটা হচ্ছে পলিথিন। কার্যের পরিমাণ নির্ণয় করার সম্পর্কটি লেখো। এখানে তোমরা লিখবে যে, আমি এখানে ছোট করে একটা লিখে দিচ্ছি যে কার্য সমান বল ইন্টু সরণ। কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। এছাড়া দেখো তোমাদের টেক্সট বুকের মধ্যে এটা আরেকটু বড় করে দেওয়া হয়েছে, টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 81।
দেখো এটা লিখবে যে কার্যের পরিমাণ সমান প্রযুক্ত বল ইন্টু প্রযুক্ত বলের প্রভাবে বস্তুর সরণের পরিমাপ। তাহলে বল ইন্টু সরণ, এটা আমি শর্টকাটে লিখেছি, তোমরা পুরোটাও লিখতে পারো। এরপর দেখো N2 plus XH2, মানে এক আয়তন নাইট্রোজেনের সঙ্গে কত আয়তন হাইড্রোজেন বিক্রিয়া করলে 2 আয়তন অ্যামোনিয়া উৎপন্ন হয়। এখানে এক্স এর সংখ্যাটা বসাতে হবে, এখানে এক্স এর বদলে এক্সটা কত হবে? 3 হবে। তার কারণ দেখো নাইট্রোজেন দুটো, ডান দিকে দুটো নাইট্রোজেন, এখানে দেখো বা মানে ডান দিকে 3 2 তিনটে করে দুবার, মানে 6টা হাইড্রোজেন আছে, তাহলে এখানে নিশ্চয়ই 3 বসাতে হবে যাতে করে 3 2 6 হয়। তাহলে এক্স এর মান হয়ে যাচ্ছে 3। এরপর শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। 2-এর 1 কার্য করার, এখানে কি বসবে? সামর্থ্য। কার্য করার সামর্থ্যকে শক্তি বলা হয়। স্থির থাকা ধর্মকে বলা হয় স্থিতিজাড্য, আর গতিশীল অবস্থায় থাকার যেটা ধর্ম সেটা হচ্ছে গতিজাড্য। মন্দনের সময় বেগ কি হয়? হ্রাস পায়। আর উল্টো হচ্ছে ত্বরণ, ত্বরণে কি হয়? বেগটা বৃদ্ধি পায়। প্রোটন আর ইলেকট্রন পরস্পরকে আকর্ষণ করে, তার কারণ প্রোটনের আধান হচ্ছে প্লাস, ধনাত্মক, আর ইলেকট্রনের আধান হচ্ছে মাইনাস, ঋণাত্মক। তাহলে ধনাত্মক আর ঋণাত্মক পরস্পরকে আকর্ষণ করে। ভর সংখ্যা মানে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা যোগফল। মাটির অম্লত্ব কমানোর জন্য আমরা চুন মেশাই, যেহেতু এটা একটা ক্ষার। এরপরে পিঁপড়ের দেহে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। জিঙ্কের সঙ্গে যখন কিউপ্রিক ক্লোরাইডের বিক্রিয়া হয় তখন জিঙ্ক কি করে? কিউপ্রিক ক্লোরাইড থেকে কপারকে প্রতিস্থাপিত করে দেয়, মানে এই যৌগ থেকে কপারকে সিঙ্গেল করে দেয়, আলাদা করে দেয়। আর ক্লোরাইডটাকে নিজের সঙ্গে নিয়ে কি করে? জিঙ্ক ক্লোরাইড উৎপন্ন করে। এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে দেখো HCl, এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা মানুষের পাকস্থলীতে থাকে এবং খাবার হজম করতে সাহায্য করে। অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং জল উৎপন্ন হয়। জলটা দিয়েছে, তোমরা এখানে কি বসাবে? লবণ। ক্ষারীয় দ্রবণ লাল লিটমাসকে এখানে বসাবে লিটমাস, কেমন? লিটমাসকে নীল করে দেয়। এটা কিন্তু ভালো মতো ভাবে মনে রাখবে। অ্যাসিডে কি হয়? নীল লিটমাস লাল হয়, আর ক্ষারের মধ্যে উল্টো, লাল লিটমাস নীল হয়। অথবা যে প্রশ্ন, নরম প্রকৃতির প্লাস্টিক যাকে তাপ দিয়ে বা অন্যভাবে বিভিন্ন আকৃতি প্রদান করা যায় তাকে কি বলা হয়? থার্মোপ্লাস্টিক বলা হয়। এরপর ম্যাচিং গুলো দেখে নাও। প্রথমে দিয়েছে বাষ্প থেকে তরল, বাষ্প থেকে তরল হওয়া সেটা হচ্ছে ঘনীভবন, তাই না? উল্টো, তাহলে এটা হচ্ছে 1 নম্বর। গন্ডগোল করবে না, যখন তরল থেকে মানে তরলটাকে ফুটিয়ে বাষ্প করবে তখন সেটা হচ্ছে বাষ্পীভবন, আর বাষ্পকে ঠান্ডা করে যখন তুমি তরল করবে সেটা হচ্ছে ঘনীভবন। আয়নায় গঠিত যে প্রতিবিম্ব সেটা হচ্ছে সমশীর্ষ, মানে আয়নার সামনে দাঁড়াবে, আয়নায় দেখবে যে তোমার মাথাটা উপর দিকে আছে, তাই না? তাহলে মাথার দিকে মাথা, পার দিকে পা থাকে, সেটা হচ্ছে সমশীর্ষ।
আর সূচি ছিদ্র ক্যামেরা কি হয়? অবশীর্ষ মানে উল্টোনো হয়। বলের রাশিমালা এফ মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, এটা 3 নম্বর। পাথুরে চুন মানে ক্যালসিয়াম অক্সাইড, এটা 4 নম্বর। আর তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড থাকে, এটা 5 নম্বর। চারের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? এটা তোমরা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে, এটা আমরা আগেও পেয়েছি। পেজ নাম্বার দেখো 13, 13 পাতায় দেওয়া হয়েছে। মাটির কলসির জল ঠান্ডা থাকে আসলে মাটির কলসির গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে। ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন হয়, মানে যে জলটা বেরিয়ে আসে সেটা বাষ্পীভূত হয় বা তার বাষ্পীভবন ঘটে। এবার তোমরা জানো যে বাষ্পীভবন হচ্ছে, তাহলে তরল থেকে বাষ্প হবে, এবং এটার জন্য কি দরকার? লীন তাপ দরকার। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীন তাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। এই কারণে মাটির কলসির জল ঠান্ডা থাকে। পরের প্রশ্ন, সাদা চামড়ার মানুষদের অতিবেগুনি রশ্মির প্রভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি কেন? পেজ নাম্বার 36, 36 পাতা বের করো। এখানে আনসারটা তোমরা যখন লিখবে শুরু করবে যে আমাদের চামড়ায় মেলানিন বলে এক রকমের রঞ্জক পদার্থ তৈরি হয়। রঞ্জক পদার্থ মানে রং, যেটার জন্য আমাদের স্কিনের কালারটা মানে তৈরি হয়। চামড়ায় অতিবেগুনি রশ্মি এসে পড়লে তাকে শুষে নিয়ে মেলানিন আমাদের চামড়ার নিচের কোষগুলোকে বাঁচিয়ে দেয়। এরপর দেখো এই জায়গাটা তোমরা ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার পর এখান থেকে আবার শুরু করবে। বিভিন্ন ইউরোপীয় দেশের সাদা চামড়ার মানুষদের চামড়ায় কিন্তু মেলানিনের পরিমাণ অনেক কম, তাই সাদা চামড়ার মানুষদের অতিবেগুনি রশ্মির প্রভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। অতিবেগুনি রশ্মির প্রভাবে কোষের খুব দরকারি ডিএনএ অণুর ক্ষতি হয়। ওজোন স্তর ক্রমশ ক্ষয় হয়ে যাওয়ার ফলে পৃথিবীতে চামড়ার ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। তাহলে এতটা তোমরা লিখবে। এরপরে নেক্সট বলেছে 3-এর এ বিয়োজন বিক্রিয়া কাকে বলে। 98-এ দেওয়া হয়েছে খুব ছোট করে, এটা তোমরা লিখতে পারো যে তাপ বা তড়িতের প্রভাবে একটা যৌগ ভেঙে একাধিক পদার্থে পরিণত হলে সেই ধরনের বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়া বলে। নিয়ে এক্সাম্পল দেবে, যেমন এখানে দেখো এই জিনিসগুলো, যেমন 2KClO3 potassium chlorate, এটা তাপের প্রভাবে ভেঙে গিয়ে 2KCl plus 3O2 উৎপন্ন করে। এটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে পটাশিয়াম ক্লোরেট, এটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন। এছাড়া দেখো এখানেও দেওয়া হয়েছে এটা তাপের প্রভাবে ঘটে আর এটা তড়িতের প্রভাবে ঘটে। এই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো যে বিয়োজন বিক্রিয়া। তাহলে সংজ্ঞা দেবে এবং একটা এক্সাম্পল দেবে। এরপরে এখানে যে বিক্রিয়াটা দিয়েছে সেটা কোন ধরনের বিক্রিয়া? যে বিক্রিয়ায় নিজেদের অ্যানায়ন বা মূলকগুলো ইন্টারচেঞ্জ করে। ক্লোরাইডটা আছে ক্যালসিয়ামের সঙ্গে, সেটা চলে যাবে সোডিয়ামের কাছে। সালফেটটা সোডিয়ামের সঙ্গে ছিল, সালফেটটা চলে যাবে পরে ক্যালসিয়ামের কাছে। তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড আর সোডিয়াম সালফেট, পরে উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম সালফেট আর সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। কি বিক্রিয়া? এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। কেমন? বিনিময় বিক্রিয়া তোমরা লিখে নেবে। এরপরে অথবা দিয়ে সমতা বিধান করো। এখানে আমরা দেখতে পাচ্ছি লেড নাইট্রেট তাপের প্রভাবে লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন করে। প্রথমে তোমরা এটা যা দেওয়া আছে সেটাই লিখবে, পরে অথবা লিখবে বা বা লিখবে। বা দেওয়ার পরে তোমরা lead nitrate PbNO3 whole twice লিখলে, সমান চিহ্ন লাস্টে দেবে। আমি ডান দিকে এখানে লেড অক্সাইড লিখলাম, প্লাস NO2 লিখবো, প্লাস O2 লিখবো। এবার মেলাবো। লেড এখানে একটা আছে, ডান দিকেও একটা আছে, নাইট্রোজেন এখানে দুটো আছে, দেখো NO3 whole twice, মানে এই দুইটা নাইট্রোজেনেরও বটে অক্সিজেনেরও, দুটোর ক্ষেত্রে এই দুইটা আছে। তাহলে নাইট্রোজেন দুটো, এখানে একটা আছে, তাহলে একটা থাকলে আমাকে কি করতে হবে? প্রথমে দুই বসাতে হবে। এবার দুইটা আমি হালকা করে বসাবো, তার কারণ এখানে আমার এই দুইটা কিন্তু হবে না। তার কারণ তোমরা দেখতেই পাবে এখন, যখনই দুই বসালে নাইট্রোজেন দুটো, এখানে দুটো হয়ে গেল, কিন্তু অক্সিজেন দেখো 3 2 6টা, এখানে অক্সিজেন দেখো একটা, 2 2 4, তাই 4 আর 1 5, আর এখানে হয়ে যাচ্ছে দুটো, তাহলে 7টা হচ্ছে, বিজোড় সংখ্যা হচ্ছে। তাহলে বিজোড় সংখ্যা যদি হয় তাহলে সেখানে আমাকে কি করতে হবে? আমাকে এইখানে দুই বসাতে হবে, যাতে করে জোড় হয়। যখনই তুমি এখানে দুই বসাবে, ভালো করে দেখো, হ্যাঁ একটু মনোযোগ দিয়ে দেখো আবার মনোযোগ দিয়ে শোনো, না হলে একটু মিস হলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আমার বিজোড় সংখ্যাকে জোড় করার জন্যই আমি এখানে দুই বসালাম। এখানে দুই বসাবো, এখানে দুই বা তিন বসাও, তাতে বিজোড়ই থাকবে। এখানে বিজোড় সংখ্যাটা আছে একটা আছে, তার জন্য আমাকে জোড় করার জন্য এখানে আমাকে দুইটা বসাতে হবে। তাহলে লেড এখানে দুটো আছে, এখানে আমাকে দুই বসিয়ে দেবো। এবার দেখো লেড দুটো দুটো ঠিক আছে। নেক্সট আসবো আমরা নাইট্রোজেন। নাইট্রোজেন এখানে আছে দুবার, তাই না? N2 আছে, এখানে দুটো আছে, আর এখানে সামনে দুই, তাহলে দুটো দুটো করে চারটে আছে। তাহলে এখানে আমাকে দুই নয়, কত বসাতে হবে? চার বসাতে হবে, তবেই কিন্তু ম্যাচ করবে। নাইট্রোজেন ম্যাচ করলো। অক্সিজেন দেখো তিনটে করে দুবার মানে ছটা, ছটা করে দুবার মানে 12টা আছে। দেখো দুটো, 4 2 8, আটটা দুটো 10টা, আর এখানে দুটো 12টা, তাহলে সবকিছু ম্যাচ হয়ে গেল। এবার তোমরা সমান চিহ্ন দেবে। এরপর দেখো নেক্সট, এক্স মৌলের যোজ্যতা, এক্স মৌলের যোজ্যতা কত? এক্স মৌলের যেটা যোজ্যতা সেটা হচ্ছে কে, আর ওয়াই মৌলের যেটা যোজ্যতা সেটা হচ্ছে এল। তাহলে এখানে যৌগটা কি তৈরি হবে? যৌগটা যখন তৈরি হবে তখন আমরা জানি যে এক্স এর যোজ্যতা যেটা সেটা পরে অন্য মৌলে বসবে, তাহলে এখানে কে বসবে, আর ওয়াই এর যোজ্যতা এল সেটা এখানে বসবে। তাহলে এক্স এল ওয়াই কে এটা হবে এই যৌগটির সংকেত। এরপরে নেক্সট পেজে চলে যাব।
একটি দৌড় প্রতিযোগিতায় প্রথমে তুমি 2 মিটার সেকেন্ড ইনভার্স মানে 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছিলে, পরে সবার আগে দৌড় শেষ করার জন্য তুমি তোমার বেগ বৃদ্ধি করে 6 মিটার সেকেন্ড ইনভার্স বেগে দৌড়ানো শুরু করলে। এই বেগ বৃদ্ধি করতে তোমার সময় লাগলো 8 সেকেন্ড, তাহলে তোমার ত্বরণ কত ছিল? এখানে আমরা ডেটাগুলো প্রথমে লিখে নেব। প্রাথমিক বেগ ইউ মানে 2 মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ 6 মিটার পার সেকেন্ড। দেখো এগুলো মিটার সেকেন্ড ইনভার্স মানে হচ্ছে মিটার পার সেকেন্ড, কেমন? এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। সময় 8 সেকেন্ড। ত্বরণের সূত্র তোমরা জানো যে ত্বরণ এ মানে হচ্ছে V minus U by T। অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগ মাইনাস করতে হয়। লাস্টে বেগ ছিল 6, প্রথমে বেগ ছিল 2, বিয়োগ করব 4, সেটাকে সময় দিয়ে ভাগ করবো, 8 দিয়ে ভাগ করবো। এটা কাটাকাটি হয়, দেখো 4 কে 4, 4 2 8, 1 2, 1 2 মানে 0.5, তাহলে 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা হবে তার ত্বরণ। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, একটি পিচকিরির মুখে একটি বেলুন লাগানো অবস্থায় পিচকিরির হাতলটি ভেতরের দিকে ঠেলা হলে কোনো কাজ করা হবে কি, ব্যাখ্যা দাও। এটা দেখো আনসারটা তোমরা টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 82 বের করো। 82-তে দেখো ছবিটা দেওয়া হয়েছে আর ব্যাখ্যাটা দেওয়া হয়েছে তার পরের পাতায় পেজ নাম্বার 83। লিখবে এখানে নিজের ভাষায় চেঞ্জ করে দেবে একটু কিছুটা, নিয়ে লিখবে যে বল প্রয়োগের ফলে বস্তু সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করলো না, কিন্তু তোমারটা লিখবে না কেমন, কিন্তু প্রযুক্ত বল পিচকিরির ভিতরে বায়ুর উপর চাপ সৃষ্টি করায় বায়ু সংকুচিত হয়ে পিচকিরির মুখ দিয়ে বেরিয়ে বেলুনের ভিতরে প্রবেশ করেছে। ছোট ছোট সরণের ফলে, মানে বাতাসে সরণ হয়েছে এখানে, ছোট ছোট সরণের ফলে বেলুনের আকৃতিগত পরিবর্তন ঘটেছে, ফলে বেলুন ফুলে উঠেছে। তাই এখানে বল প্রয়োগের ফলে কাজ হয়েছে। এরপর দেখো 5-এর এ, অনেকদিন পর বৃষ্টি হলে বৃষ্টির জল আম্লিক হয় কেন? 111 পাতায় আনসার তোমরা পেয়ে যাবে। বায়ুতে দূষক রূপে কার্বন ডাইঅক্সাইড, ব্র্যাকেটে তোমরা CO2 লিখতে পারো, সালফার ডাইঅক্সাইড মানে SO2, nitrogen dioxide মানে NO2 মতো নানা গ্যাস মিশে থাকে। অনেকদিন পরে বৃষ্টি হলে ওই গ্যাসগুলো বৃষ্টির জলের সঙ্গে মিশে বৃষ্টির সঙ্গে ঝরে পড়ে। সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড ইত্যাদি দ্রবীভূত হওয়ার জন্য সেই বৃষ্টির জল আম্লিক হয়ে পড়ে। এরা জলের সঙ্গে বিক্রিয়া করে দ্রবণকে আম্লিক করে দেয়। তাহলে এটা তোমরা লিখবে। এরপরে জৈব অভঙ্গুর পদার্থ কাকে বলে? যে সমস্ত পলিমার প্রাকৃতিক প্রক্রিয়ায় নষ্ট হয় না তাদের জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল পলিমার বলে, যেমন পলিথিন, পিভিসি, নাইলন ইত্যাদি। অথবা এ দেখো, সিমেন্ট ও বালি দিয়ে ইট গাঁথা বা ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয় কেন? এটা টেক্সট বুক থেকে পেয়ে যাবে। টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 140 বের করো। এটা বেশ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তোমরা এখানে লিখবে যে ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয়, তার কারণ জলের সংস্পর্শে সিমেন্টের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সাইড হাইড্রোক্সাইডে পরিণত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এইসব রাসায়নিক বিক্রিয়াগুলোতে তাপ উৎপন্ন হয় বলে, মানে এরা হচ্ছে এক্সোথার্মিক রিয়াকশন বা এক্সোথার্মিক রিয়াকশন, তাপমোচী বিক্রিয়া, এবং এই উৎপন্ন তাপে সিমেন্ট ফেটে যেতে পারে। তাই ঢালাইয়ের পরদিন থেকেই তার গায়ে জল দেওয়া হয়। রায়মার্টিনও দেওয়া হয়েছে খুব সুন্দর করে। এখানে বলা হচ্ছে যে সিমেন্ট দিয়ে ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয়, কারণ জল দিলে তখন জলের সঙ্গে কি হয়, ওই সিমেন্টের মধ্যে যে উপাদানগুলো থাকে, যেমন ক্যালসিয়াম অক্সাইড থাকে, সেই ক্যালসিয়াম অক্সাইড মানে CaO, সেটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে CaOH whole twice পরিণত হয়। আবার যে সিলিকেট যৌগগুলো থাকে তার সঙ্গে জল যুক্ত হয়। এই রাসায়নিক বিক্রিয়াগুলোতে কি হয়, প্রচুর তাপ উৎপন্ন হয়, সেই তাপে সিমেন্ট ফেটে যায়। তাই যাতে সিমেন্ট ফেটে না যায় তার জন্য ঢালাইয়ের পরদিন থেকে তার গায়ে ওই সিমেন্টের ঢালাই যেখানে থাকে সেই গায়ে জল দেওয়া হয়। জলের উপস্থিতিতে সিমেন্ট ধীরে ধীরে রাসায়নিক বিক্রিয়া করে জমাট বেঁধে কঠিন পদার্থে পরিণত হয়। তাহলে এতটা লিখলেও হবে, বা চাইলে পুরোটাও তোমরা লিখতে পারো। এরপরে ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, বিশুদ্ধ জলকে প্রশম প্রকৃতির বলা হয় কেন? 1 নম্বর দিয়েছে, তোমরা লিখবে যে বিশুদ্ধ জলের পিএইচ সমান 7, তাই একে প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয়। চাইলে তোমরা উষ্ণতাটা উল্লেখ করতে পারো যে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জলের পিএইচ 7-এর সমান হয়, তাই এটি প্রশম প্রকৃতির হয়। তাহলে আজকে আমরা দেখো 8 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class 7 এর ray martin প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলি দেখে নিও। এই প্লেলিস্ট যদি তোমাদের খুঁজতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যে কোনো ধরনের সমস্যা হোক, ক্লাস চলাকালীন যদি কোনো অসুবিধা হয় বা তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশনে তোমরা সেগুলো করতে পারো, বা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও যুক্ত হয়ে তোমরা তোমাদের প্রবলেমগুলো তুলে ধরতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই। নেক্সট ক্লাসে আমরা 8 নম্বর স্কুলে লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.